চট্টগ্রাম নগরীর খুলশী থানার দক্ষিণ খুলশী এলাকায় কুমিল্লা থেকে বন্ধুর সঙ্গে চট্টগ্রামে এসে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে ১৫ বছরের এক কিশোরী। পুলিশ জানিয়েছে, খুলশীর পরিত্যক্ত একটি বাড়িতে সাথে থাকা বন্ধুকে আটকে রেখে দুই দফায় ধর্ষণ করে ওই কিশোরীকে ৫ জন ধর্ষক। এ সময় ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান জানান, শারীরিক পরীক্ষার জন্য কিশোরীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। তরুণীর জবানবন্দি ও রেকর্ড করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে আবুল কালাম নামে একজনকে আটক করা হয়েছে। গত সোমবার রাতে খুলশীর টিকে গ্রুপের একটি পরিত্যক্ত বাড়িতে গণধর্ষণের শিকার হয়েছে এই কিশোরী। তার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে এবং কুমিল্লা থেকে কিশোরীর মা বাবা আসলেই মামলা নেওয়া হবে বলেও জানান তিনি। বেঁধে রাখা কিশোরীর বন্ধু জানিয়েছেন, কুমিল্লা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে সোমবার বিকেল ৩টায় রওনা দিয়ে দুইজন পাহাড়তলী রেল স্টেশনে নেমে সন্ধ্যা ৭:৩০টার দিকে ঝাউতলা রেল স্টেশনে আসলে পাহাড়তলী রেল লাইন এলাকায় পথ চিনি না বলে সাহায্য চাইলে সাহায্য করার নাম দিয়ে সেখানে ৪ থেকে ৫ জনের একটি গ্রুপ প্রথমে তার কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে খুলশীর ওই পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে এক রুমে তাকে বেঁধে রেখে অন্য রুমে কিশোরী বান্ধবীকে পালাক্রমে ধর্ষণ করে ওই ধর্ষকরা। এছাড়াও উদ্ধার কাজে সহযোগিতা করা স্থানীয় শিক্ষার্থীদের সূত্রে জানা যায়, সোমবার দিবাগত রাত ২:৩০টার দিকে ঘটনাস্থল থেকে কিশোরীকে উদ্ধার করে ওই স্থানীয় শিক্ষার্থীরা। এ সময় এই কিশোরীকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। ধর্ষণের সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানায় উদ্ধারকারী শিক্ষার্থী ও ধর্ষণের শিকার ওই কিশোরী।
ধর্ষণকারী যখন ওরা ধর্ষণ করে চলে যায়, তখন মেয়ে আর ছেলে এখান থেকে নেমে যাচ্ছে। তখন আমি মানে আসে জিজ্ঞেস করলাম, আমি জব থেকে আসছি, জব থেকে আসার পর এদিক দিয়ে যাওয়ার সময় মানে মেয়ের অবস্থা খারাপ দেখে আমি দাঁড়াইলাম। তারা জিজ্ঞেস করলাম যে কি হয়েছে তোমাদের, কোত্থেকে আসছো? বলতে যে আমাদের বাড়ি কুমিল্লা ইলিয়টগঞ্জ, আমাদের বাড়ি কুমিল্লা ইলিয়টগঞ্জ, আমরা এখানে আসছি, ও আমার হাজবেন্ড এরকম এরকম আমার এখানে ধরে নিয়ে একটা রুমের ভিতরে 4-5টা ছেলে ছিল, আমার উপর নির্যাতন করছে এবং আমার মোবাইল টাকা যা আছে সব নিয়ে নিছে।
তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলে একটা রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যে বয়ফ্রেন্ডকে তারা বেঁধে রাখে আর মেয়েকে আরেক পাশে আরেক রুমে নিয়ে তারা গণধর্ষণ করে, যেটা।
বিচার চাই। আমরা চাই না যে এরকম কেউ দর্শককারী এদিকে ঠাঁই পায়। আমরা যেখান থেকে হোক এরকম কর্মকাণ্ড দেখবো, আমরা এটা কি প্রতিবাদ গড়ে তুলবো।
আসার পরে ঘুরতে গেছি, ঘুরে আসার পরে এই সমস্যা। জি ৫ জন বান্দারা ছিল, আমি ছিলাম, সুযোগ দেয় নাই, মুখের ভিতরে চাপ দিয়েছিল। এরা বিচার চাই আমি।